আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। যারা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি বিভিন্ন জায়গা থেকে দেখছেন, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। সেই সাথে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা অন্য আত্মীয় স্বজন ভাই ব্রাদার্সদেরকে দেখানোর জন্য শেয়ার করে দিতে পারেন। ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম। সর্বপ্রথম আজকে বাচ্চার দামটা দিচ্ছি, পরবর্তীতে রেডি মুরগির দামটা দিব, যেহেতু বাচ্চার দামটা অনেক বেশি বেড়েছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার যথাযথ নিয়মের ভাবেই কেনাবেচা হবে, ওইটা সরকার কর্তৃক নির্ধারিত 49-52-র মধ্যেই। তবে 49-এ পাওয়া যায় না, বা অন্য টাকায় পাওয়া যায়। অন্য সকল জায়গার মধ্যে কিন্তু বেশি দামে ব্ল্যাকে বিক্রি করে, ওইটা ডিলার অথবা কোম্পানির কাছ থেকে হয়তোবা কেউ নেন নাই, আর যদি নিয়ে থাকেন তাহলে সেটার ভুক্তভোগী আপনারাই। সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম ব্যাপক হারে বেড়েছে। সোনালিটা নর্মালটা আজকে হয়ে গেছে 39 টাকায়, ক্লাসিকটা হয়েছে 41 টাকায়, কিছু কিছু জায়গায় 40ও আছে এখানে দেখা যাচ্ছে। ক্রস আছে 45, হাইব্রিড নর্মালটাই আছে 50, হাইব্রিড সুপারটা আছে 150, ফাউমি সাদাটা আছে 40, মিশরীয়টা আছে 45, টাইগার কালার বার্ড আছে 62 থেকে 65, সেসো বনরাজও এই রেটেই, দেশি আছে 48, গলাশিলা আছে 55, কুয়েল আছে 9 টাকায়, টার্কি আছে 140 টাকায়, তিতির আছে 130 টাকায়, বেজিং আছে 110 টাকায়, পেকিং আছে 110 টাকায়, চীনা হাঁস আছে 120 টাকায়, খাকি ক্যাম্বেল এভারেজ আছে 36 টাকায়, মহিলা আছে 42 টাকায়, কাদাকনাথ আছে 66 টাকায়, এক মাসের টার্কি আছে 250, এক মাসের তিতির আছে 220। 25 দিনের যে টাইগার কালার বার্ড অনেকে ব্রুডিং ছাড়া নিতে চান সেটা আছে 110, আর 25 দিনের মহিলা কোয়েল আছে 32 টাকায়, পুরুষ কোয়েল আছে 24 টাকায়। এই রেটেই আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন, অন্যান্য হ্যাচারি থেকেও আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন 200 অর্ডার করতে হবে, সেই ক্ষেত্রে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে। আর দ্বিতীয়ত আপনারা অন্যান্য হ্যাচারি থেকেও নিতে পারেন, আমরা যে রেটগুলো দিলাম ওই রেটই হয়তো বা পাবেন। এখন আপনারা কোথায় থেকে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ব্রাউন কক আছে 25 থেকে 28, ব্রাউন লেয়ার আছে 55 থেকে 58। তো এই ছিল এখনকার মতো বাচ্চার দাম এটা 12টা পর্যন্ত বহাল থাকবে, যেহেতু বাচ্চার রেট বাড়তি, 12টা পর আবারও পরিবর্তন হতে পারে। ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে আজকে সারা বাংলাদেশে 165 থেকে 75, সোনালি কেনা বেচা হচ্ছে 235 থেকে 50, যেটা ক্লাসিক নর্মাল। আর হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 220-25-এর মধ্যে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 225-30ও কিছু কিছু জায়গায় কেনা বেচা হয়েছে। সেই সাথে ব্রাউন কক 220 থেকে 30, রিজেক্ট লেয়ার যেগুলো ডিম পাড়ার পরে বিক্রি করা হচ্ছে সেগুলো কেনা বেচা হচ্ছে 240-50 টাকায়। তো এই ছিল মুরগি এবং বাচ্চার সর্বশেষ আমার কাছে জানতে চাওয়া বা আমার জানার মধ্যে যতটুকু ছিল সেটা আপনাদের মাঝে জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিব আপনারা যে যে বিষয় সম্পর্কে জেনে আমাদেরকে কমেন্ট করেছেন, বিভিন্ন প্রতিনিধি, বিভিন্ন সাবস্ক্রাইবার, বিভিন্ন ভাই বোনেরা অসংখ্য অসংখ্য কমেন্ট করেছেন, তার থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি। আর যদি কারো কমেন্টসগুলো বাদ যায়, বাদ পড়ে থাকে বা আমরা যদি না পড়ি বা কমেন্টস উত্তর না দিই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে সব কমেন্টসগুলো তুলে ধরা সম্ভব হয় না, ওইখান থেকে উল্লেখযোগ্য কিছু কমেন্ট আমরা আপনাদের সামনে তুলে।
মোহাম্মদ হাসান লিখেছেন, ভাই সগুনা ব্রয়লার ফিড কেমন? সগুনা ফিড মোটামুটি ভালোই আছে, খারাপ না। এরপরে মুস্তাফিজ হক লিখেছেন মনে হয়, ব্রয়লার বাচ্চার দাম বলছেন না কেন? ব্রয়লার 52 থেকে 62, সরকারি কর্তৃক নির্ধারিত রেট 49 থেকে 52। এমডি কায়ুম লিখেছেন, পাবনার দাম কত? পাবনায় ব্রয়লার মুরগি গতকালকে 70-72 টাকা গেছে, সকালে ওই রেটই কেনা বেচা হয়েছে। আতিকুজ্জামান লিখেছেন, ভাই আজকে কি কালার বার্ড মুরগি কত টাকা কেজি? কালার বার্ড মুরগি 220-25-এর মধ্যে আজকে হয়তো বা বিক্রি করতে পারবেন। এরপরে সিলেট থেকে রাকিবুল ইসলাম লিখেছেন, সিলেট ব্রয়লার মুরগির দাম 180 টাকা করে বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ ভালো দামে করেছেন। বিকাশ দেব লিখেছেন, দিনাজপুর 170 টাকায় ব্রয়লার, আলহামদুলিল্লাহ ভালো দাম পাইছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, বগুড়া সোনালি 255 থেকে 60, আলহামদুলিল্লাহ ভালো দাম আছে। এমডি দীপ লিখেছেন, কাল সোনালি ক্লাসিক বিক্রি করলাম কিশোরগঞ্জ 255-60, আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করেছেন। ইউজার আইডি থেকে চাঁদপুর থেকে জানাইছেন 178 টাকায় বিক্রি করেছি, সম্ভবত ব্রয়লার উনি 178 টাকায় বিক্রি করেছেন। তো ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা নির্দিষ্ট এরিয়ার লোকেশন অনুযায়ী কমেন্ট করেছেন, সকল কমেন্টসকারীদেরকেই ধন্যবাদ জানাই। তবে রেটগুলো দিলে লোকেশনগুলো উল্লেখ করলে ভালো লাগে। এমডি দিলওয়ার লিখেছেন, ভাই ময়মনসিংহ ব্রয়লার কত? গতকালকে 170 টাকা পর্যন্ত গেছে। এরপরে কাবি খান লিখেছেন, লাভ রিয়েক্ট করেছেন, আপনাকেও বিশ্ব ভালোবাসা দিবসের অফুরন্ত ভালোবাসা রইল। ইউজার আইডি থেকে লিখেছেন, চাঁদপুর সোনালি 260 টাকায়, আলহামদুলিল্লাহ ভালো দাম। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনি কোন কোম্পানির ডিলার? আমাদের ব্রয়লার কোনো ডিলারই কোম্পানি নাই। তালুকদার বাবু লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার দাম যান না কেন? জানাই ব্রয়লার বাচ্চার রেটটা আসলে জানাই বলতে ওটা সরকার কর্তৃক নির্ধারিত 49-52, বাকিটা ব্ল্যাকে, এটা আমার জানানোর কোনো সুযোগ নাই, যে যেভাবে পারে বিক্রি করতেছে। সাকিব লিখেছেন, নারায়ণগঞ্জে সোনালী মুরগি 248 টাকায়, গড় 1.1 কেজি, আলহামদুলিল্লাহ ভালো রেট আছে। এমডি মিজানুর রহমান লিখেছেন, দেশি মুরগির বাচ্চার বয়স কত? আমাদের কাছে যে বাচ্চাগুলো পাবেন এর মধ্যে বেশিরভাগ বাচ্চাই কিন্তু একদিন বয়সের, এটা খেয়াল রাখবেন। দেশি বাচ্চাটাও ঠিক একইভাবে একদিন বয়সের। দীপু ইসলাম লিখেছেন, আজকে ব্রয়লারের দাম কত? ব্রয়লার 70 থেকে 75 টাকায় আছে, কিছু জায়গায় যেমন 65 আছে, তেমন কিছু জায়গায় 78, 80ও কিন্তু আছে। তাই আমার রেটই আপনার বিক্রি করতে হবে এইরকম না, আপনার বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে এরপরে খবরাখবর নিন, নেওয়ার পরে বেশি দামে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ। এরপরে মফিজুল হক লিখেছেন, 190 টাকা করে সেল করলাম সুনামগঞ্জ ছাতক, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট পাইছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, কিশোরগঞ্জ 65 টাকা করে, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে ফারুক লিখেছেন, নরসিংদী সোনালি দাম কত ভাই? নরসিংদী সোনালি 250-55 টাকায় আছে। বগুড়া সোনালি কত বলছেন? 245 থেকে 50 আছে। এমডি দানি লিখেছেন, ভাই 75 টাকায়, হয়তো ব্রয়লার বাচ্চার রেট দিলেন কিনা বোঝা যাচ্ছে না। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই সাতক্ষীরা সোনালি কত? সাতক্ষীরা 245-50 টাকায় আছে, বেশি রেটও বিক্রি করতে পারেন হয়তোবা। দুইবার কমেন্টটা করেছেন, ধন্যবাদ জানাই। এরপরে মেরিন লিখেছেন, নরসিংদী সোনালি মুরগি কত? 240-55 টাকায়। এসএস লিখেছেন, নরসিংদী 180 টাকায় ব্রয়লার, ধন্যবাদ।